বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুদেরকে আজকে ভিডিওতে স্বাগতম। আজকে আমরা রাজশাহী ইউনিভার্সিটির সর্বশেষ আপডেট সম্বন্ধে জানব। রাজশাহী ইউনিভার্সিটি তাদের সাবজেক্ট চয়েস কবে হবে বা কবে থেকে কবে দিতে হবে, ভর্তি শুরু কবে করবে, ভর্তি শেষ কবে এবং ক্লাস শুরু কবে, তার আপডেট রাজশাহী ইউনিভার্সিটি তাদের নোটিশের মাধ্যমে জানাইছে। তো দেখি আমরা যে রাজশাহী ইউনিভার্সিটি সাবজেক্ট চয়েস কবে দিতে বলছে। সাবজেক্ট চয়েস রাজশাহী ইউনিভার্সিটি দিতে বলছে ছাব্বিশ মে থেকে একত্রিশ মে দুই হাজার পঁচিশ এর মধ্যে আমাদেরকে সাবজেক্ট চয়েস দিতে বলছে। ভর্তি কার্যক্রম শুরু হবে ষোলো জুন দুই হাজার পঁচিশ, মানে ঈদের পর থেকে আমাদের ভর্তি কার্যক্রম শুরু হবে। আর ভর্তি শেষ হবে হলো চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ। খেয়াল করে দেখো, প্রায় মাঝখানে আমাদের ষোলো জুন থেকে চব্বিশ, তার মানে প্রায় এক মাস, এক মাস কত প্রায় এদিকে চোদ্দো আর এদিকে হলো চব্বিশ, তোমার এক মাস আট দিন প্রায়। এই এক মাস আট দিন, তার মানে এই সময়টার মধ্যে আমাদের ওয়েটিং লিস্টগুলো টাঙ্গানো হবে। ওয়েটিং লিস্ট, এই ওয়েটিং লিস্ট থেকে টাঙ্গানো হবে। আমরা জানি মোটামুটি চারটা ওয়েটিং লিস্ট তো টাঙ্গাবেই। এই চারটা ওয়েটিং লিস্ট থেকে তারা পিছনের দিক থেকে স্টুডেন্টগুলোকে নিয়ে ভর্তি করাবে আর কি। এই স্টুডেন্টগুলো কারা হবে? বিশেষ করে যারা বিভিন্ন জায়গাতে চান্স পাইছে, রাজশাহী ইউনিভার্সিটিতে কাগজপাতি জমা দিবে না, তাদের ফাঁকা সিটগুলোতে যারা সিরিয়ালের পিছনের দিকে আছে তারা কি করবে, ভর্তি হওয়ার সুযোগ পাবে। এইভাবে ওয়েটিং লিস্ট কিন্তু টাঙ্গানো হবে। প্রায় প্রায় চারটা তো মাস টাঙ্গাই। তারপরে হলো কি, আসন ফাঁকা থাকার সাপেক্ষে আরও একটা বা দুইটা ওয়েটিং লিস্ট তারা নতুন করে দেয়। তো ধরে নিচ্ছি যে চারটা ওয়েটিং লিস্ট তারা টাঙ্গাবেই। তো এই যে এক মাস আট দিন এর মধ্যে কিন্তু আমরা ওয়েটিং থেকে কত দূর পর্যন্ত টানতেছে সেটা আমরা কিন্তু জানতে পারবো এবং ওয়েটিং থেকে ছাত্রছাত্রীরা ভর্তি হওয়ার সুযোগ পাবে। তো সর্বশেষ ভর্তি কার্যক্রম তারা শেষ করবে হলো চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশে তারা ভর্তি কার্যক্রম শেষ করবে এবং ক্লাস স্টার্ট করবে তিন আগস্ট দুই হাজার পঁচিশ মধ্যে ক্লাস তারা স্টার্ট করবে তিন আগস্ট দুই হাজার পঁচিশ। তো রাজশাহী ইউনিভার্সিটি তাদের এই আপডেট জানাইছে যে তারা কখন কোন সময় চয়েস, ভর্তি শুরু, ভর্তি শেষ, ক্লাস শুরু হবে সেটা জানাইছে। অনেকেই আমরা আমাদের ভিডিওতে তোমরা কমেন্ট করছো রাজশাহী ইউনিভার্সিটির সাবজেক্ট চয়েস কীভাবে দিব। রাজশাহী ইউনিভার্সিটি যে ছাব্বিশ থেকে একত্রিশ মে দুই হাজার পঁচিশ এই টাইমের মধ্যে আমাদেরকে সাবজেক্ট চয়েস দিতে বলছে, এই টাইমটার মধ্যে আমাদের সাবজেক্ট চয়েস দিতে হবে। তার আগেই আমি ভিডিওর মাধ্যমে রাজশাহী ইউনিভার্সিটির স্ট্যান্ডার্ড সাবজেক্ট চয়েস কেমন হওয়া দরকার বা কেমন হওয়া উচিত সেটা আমি জানাই দিব। সেটা অবশ্যই অবশ্যই ছাব্বিশ তারিখের পূর্বে। তার মানে সাবজেক্ট চয়েস যেটা আস আমাদের সাবজেক্ট চয়েস এটার ভিডিও আমাদের আসবে হলো পঁচিশ মে দুই হাজার পঁচিশ। তার মানে আমাদের সাবজেক্ট চয়েসের ভিডিও আসবে হলো পঁচিশ মে দুই হাজার পঁচিশ। তার মানে তোমাদের ওরিড হওয়ার কোনো কারণ নাই। আমাদের স্ট্যান্ডার্ড ফরমেশনের are your update মাধ্যমে আমি জানাই দিলাম যে স্ট্যান্ডার্ড সাবজেক্ট চয়েসের ভিডিও আমরা কবে দিব এবং সেটা তোমাদের কতটা উপকারে আসবে, সেটা তোমাদের ভর্তি যখন কার্যক্রম স্টার্ট হবে, সাবজেক্ট যখন পিছন থেকে আসবে, তখন তোমরা নিজেরাই বুঝতে পারবা যে তোমাদের আসলে এই সাবজেক্ট চয়েসটা কতটা উপকারী ছিল। তো আজকে আমি are your অনেকেই আপডেট চাচ্ছিল যে আর ইউতে আপডেট আমরা কোনো তথ্য পাচ্ছি না, যে are you কবে চয়েস দিতে হবে, ভর্তি কার্যক্রম শুরু হবে কবে, ভর্তি শেষ হবে কবে, ক্লাস শুরু হবে কবে, এই যে আপডেট চাচ্ছিল অনেকে, তা আশা করি এই ভিডিওর মাধ্যমে আপডেটটা তোমরা পেয়ে গেছো। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।